কেন্দ্রীয় পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কেন্দ্রীয় পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কেন্দ্রীয় পক্ষ থেকে চলো আমরা আছি তোমার সাথে, তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে। কেন্দ্রীয় পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
অনেকেই কিন্তু অন্যরকম কাজও করি, করি না? যেমন এখন কিছু কিছু সম্মানিত মাওলানাই বলি বা রাজনৈতিক কর্মী বলি, তারা বিভিন্ন ঘরে ঘরে আইসা মা বোনদেরকেও বলতেছে, আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে বলতেছে যে রিক্সা যদি না ভোট দেন অথবা দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন তাইলে বেহেশতের চাবি পাওয়া যেত না। এই কথাটা কইতেছে না? এটা কইতেছে না বিভিন্ন জায়গায়? এখন এই শুক্রবারের দিন উপরে আল্লাহ, কে বেহেশতে যাইব কে দুজকে যাইব, এটা কি আমি আপনি আমরা কেউ ঠিক করতে পারবাম? জামাত ইসলামী ঠিক করতে পারবো? বিএনপি ঠিক করতে পারবো? কে ঠিক করবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই যে উপরে আল্লাহ, তার জমিনে আমরা দাঁড়ায় আছি। তো এই আল্লাহর জমিনে দাঁড়ায়া এইভাবে একটা ভোটের জন্য মানুষের সাথে প্রতারণা করা, ধর্মের নাম নেয়া, এটা কি জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। তো যারা এই না জায়েজ কামটা করে তার সাথে কি আমরা বন্ধুত্বটা রাখা ঠিক? তাদেরকে আমরা বলবো যে দেখো, তুমি তোমার ভোটটা চাও, কোনো আপত্তি নাই, কিন্তু ধর্মের নাম নেয়া এই প্রতারণাটা করো না। এই কথাটা কইতাম না? তাইলে তারারেও তো তুমি যে আনা আমরা একটা দায়িত্ব আছে না? কারণ এই ধর্ম তো সবারই, তারার যেমন আমার যেমন আপনার যেমন সকলের ধর্ম। এই পবিত্র ধর্মকে নিয়ে যখন একটা ভোটের জন্য এরকম কথাবার্তা বলে, সেই তারারেও আমরা হেদায়েত করার চেষ্টা করব, করবো কি না? দেখেন, আমি এই কথাগুলো কেন বলতেছি, খুব দুঃখ লাগে, কারণ এটা হওয়া উচিত ছিল না। ভোট আপনার ভোট, আপনি যাকে ভালো মনে করবেন তাকে ভোটটা দিবেন। আমি আয়া চাইয়াম, এই যে ধরুন একটা বড়ইয়ের সিজন, তো বড়ইয়ের সিজন না?